Welcome back to my channel. চলে এসেছি আবার নতুন একটি ব্লগ নিয়ে। আজকে যাচ্ছি আমরা বিয়ে বাড়িতে, তবে কার বিয়ে সেটাই দেখতে। চলো, আমরা যাচ্ছি আজকে দমদম, আমাদের টুকাইয়ের বিয়ে। তো আমার ননদের ছোট ছেলের বিয়ে। তো আমরা খুব আনন্দ করব, খুব মজা করব টুকাইয়ের বিয়েতে, এটাই মনে ভেবেছিলাম, কিন্তু সবটাই মাটি হয়ে গেল। তো মাটি হয়ে গেল কী কারণে সেটাও বলবো, তবে আনন্দও করেছি মনের ভিতরে সেই দুঃখটা নিয়ে। চলো আমরা বেরিয়ে পড়লাম, বাড়িতে একটা ক্যাব বুক করে নিয়েছিলাম আর সবাই উঠে পড়লাম, নন্দিনী, রাজদীপ, আমি আর রাজদীপ নন্দিনীর বাবা। তো চলো যাওয়া যাক। আর এই যে এইটা কিন্তু আমাদের বাড়ির রোড, এখান থেকে আর একটুখানি গেলেই আমার ভাসুরের বাড়ি। উঠে পড়লাম হাইওয়েতে। চলো একটু গান শুনতে শুনতে যাওয়া যাক। তো হাইওয়েতে দাঁড়িয়ে আমরা একটু চা স্ন্যাক্স খেয়ে নিয়েছি, নিয়ে আবার যাচ্ছি দমদমের উদ্দেশ্যে। তো মাঝখানে আমি ছোট ছোট করে ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি, কারণ আপনাদের সঙ্গে তো শেয়ার করতেই হবে। আর গাড়ির কাঁচটা খুলে দিয়েছিলাম, জানালার কাঁচটা, ভীষণ হাওয়া লাগছিল, ভালোই লাগছিল, কিন্তু মনটা আমার ভীষণ খারাপ ছিল, শুধুমাত্র টুকাইয়ের কথা ভেবে এবং রাজদীপ নন্দিনীর কথা ভেবেই বিয়েবাড়ি অনুষ্ঠানে আমরা এসেছি। তো চলে এসেছি দমদম এয়ারপোর্টের সামনে, আর একটুখানি সাতগাছি বটতলা পৌঁছে যাব। আর এইখানটায় আগেরবার আমার মুভি রেশন কার্ডের ব্যানার পোস্টটা লাগানো ছিল, খুবই ভালো লাগছিল। তো যাই হোক, ওদেরকে একটু দেখাতে দেখাতে আসছিলাম যে এইখানটায় ব্যানারটা ছিল। আর এই যে রাজদীপ নন্দিনী ওর বাবা ঢুকছে, এবার আমিও ক্যামেরা করতে করতে ভেতরে যাব। তো চলো দেখি ভেতরে কে কে রয়েছে। আর গেটটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর। বিয়ের অনেক রিচুয়ালস হয়ে গেছে, যেমন হলদি, এইসব রিচুয়ালসগুলো হয়ে গেছে। আমরা ওগুলো মিস করেছি, কারণ আমরা 2 ঘন্টা বাড়িতে একটা জিনিস খুঁজছিলাম যেটা পাইনি, পরে পেয়েছি। তো সেই কারণে আমাদের 2 ঘন্টা লেট হয়েছে, আমরা 4:30 4:45টায় ঢুকেছি। তো এই যে সবাই খাওয়া দাওয়া করে ল্যাদ খাচ্ছে, আর এই সময় আমরা ঢুকেছি। চলো টুকাই দেখি কি করছে। এই তো, এ হচ্ছে বিয়ের কি বলে, কনেকে তো কনে বলে, ছেলেদেরকে কি বলে আমি তো জানি না, আপনারা কমেন্টে জানাবেন। আর এই যে পিন্টুবাবু আর ওর বড়দাদা দুজনাই গল্প করছে, অনেকদিন পর একসাথে হয়েছে দুজন, তাই গল্প করছে। ছোট্ট একটা উপহার নিয়েছি, জানি হয়তো অনেকেরই খারাপ লাগবে, তবে আমরা আমাদের সামর্থ্য মতো ছোট্ট একটা উপহার নিয়েছি। আর এই যে টুকাইকে মালা পরিয়ে দিল ওর কাকা, আর খুব সুন্দর লাগছে টুকাই।
বর সেজে। আর ওই যে পাশে পিছনে নন্দিনী সাজুগুজু করে একদম রেডি। তো আগের বার ওর দাদার বিয়েতে নিতবর হয়েছিল রাজদীপ, আর এইবার নন্দিনী হয়েছে টুকাইয়ের কি বলে, নিতবর তো বলে না, নিতকনে বলে, জানি না, যাই হোক হবে কিছু একটা। যদি আপনারা জেনে থাকেন প্লিজ কমেন্টে জানাবেন। সবাই সেজে গুজে রেডি, খুব সুন্দর লাগছে। আমরা বাসে এবার রেডি হয়ে বসে পড়েছি। খুব কাছে 5 মিনিটের ডিস্টেন্স, কিন্তু বাসে করে একটু ঘুরে ঘুরে আমরা যাব। তো চলো বাসে করে সবাই মিলে একসাথে খুব আনন্দ হবে বলে জামাইবাবুর বাস দেওয়া, জামাইবাবুর ভাইয়ের বাস এটা। তো আমরা সবাই মিলে বাসে বসে পড়েছি এবং আমরা যাচ্ছি যেখানে টুকাইয়ের বিয়ে হচ্ছে, মানে মেয়ের বাড়ি থেকে যেখানে আয়োজন করেছে সেখানে। তো বন্ধুরা বলছিলাম না আমার একটা জিনিস হারিয়ে গেছে, আমার সোনার চেন লকেট সমেত হারিয়ে গেছে, যেটা সবসময় পিন্টুবাবুকে পরতে দিই আমি, তো সেই চেনটা আমার হারিয়ে গেছে। তো সেই জন্য আমাদের ভীষণ মন খারাপ। 2 ঘন্টা 2.5 ঘন্টা শুধু বাড়িতে চেনটাই খুঁজেছি, পেয়েছি বেশ কিছুদিন পরে। তবে পাওয়ার পরে ভীষণ খুশি হয়েছি।
নন্দিনীর বাবাকে।
নন্দিনী আর রাজদীপ, যেখানেই আমরা অনুষ্ঠানে যাই না কেন, আমার মেজো যা এবং মেজো ভাসুরের হাতে আমি দায়িত্বটা দিয়ে দিই যে তোমাদের বাড়ির ছেলে আর মেয়ে তোমরা সামলাও।
বিয়েটা অত ভালো করে আনন্দ করতে পারিনি, তার জন্য অনেক দুঃখ হয়েছে।
ওদের হাতে দায়িত্ব দিয়ে আমি একটু নিশ্চিন্ত থাকি, কারণ কি আমি একটু ভ্লগ করি, ছবি তুলি, ভিডিও করি, তো ওদের হাতে দায়িত্ব দিয়ে দিই, ওরা সেটা খুব সুন্দর করে পালন করে। আর এই যে মৃন্ময় আর সিমিকার খুব সুন্দর একটা মিষ্টি ছবি। তো টুকাইও চলে এসেছে, বরণ করে নিচ্ছে টুকাইয়ের শাশুড়ি। সে খুব মিষ্টি মানুষ, আমার গাল ধরে খুব আদর করেছে। আর এই যে নন্দিনী আর ওর বাবা এন্ট্রি নিচ্ছে। তো ওদের দুজনকে এই লুকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন তাহলে ভেতরে প্রবেশ করা যাক। চারিদিকে লাইটের সমাগম আর সাথে এত সুন্দর ফুলের বাগান। দেখতে দেখতে ভেতরে প্রবেশ করলাম, আমাদের ভাগ্নে বউকে দেখব। তো চলো ভেতরে ঢোকা যাক, ভাগ্নে বউ রেডি হয়ে এসেছে নাকি দেখি ওকে কেমন লাগছে। ভেতরের লোকেশনটা দারুণ সুন্দর। তো নন্দিনী বলছে চলো তাড়াতাড়ি বাবা বৌদিকে দেখব। আমি বললাম একটুখানি ছবি তুলে নিই, তারপরে ভেতরে বসবো। তো একটু আমরা এখানে ভিডিও ছবি তুলে নিলাম। এইবার ভেতরে প্রবেশ করছি, চলো বউকে দেখাচ্ছি।
তো চলে এসেছি একদম নতুন বউয়ের সামনে, মানে আমাদের ভাগ্নে বউয়ের সামনে। ওকে কেমন লাগছে জানাবেন। আর কিছুটা স্টার্টার নিয়ে বসেছি, যেমন কফি, পনির সাটে, আরও পকোড়া, এটা ওটা। আর এখানে সব বুফে বসেছে স্টার্টার, যেমন এখানে ছিল মকটেল, ফুচকা, পাপড়ি চাট, আর পনিরের আইটেম, চিকেনের আইটেম, ফিশের আইটেম, অনেক কিছু। আমি বাবা এত নাম মনে রাখতে পারি না, তাই আপনাদের হালকা করে দেখিয়ে দেব। আপনারা প্লিজ একটু দেখে বুঝবেন কী জিনিস আছে। এই যে আমি একটুখানি সকলের ছবি ভিডিও নিয়ে নিলাম। আমার এই ভাসুরের ছেলে, মেজো ভাসুরের ছেলে, একদম স্বাচ্ছন্দ্য বোধ করে না ক্যামেরার সামনে আসতে। আমি এর আগেও আমার ভাইয়ের ছেলের মুখে ভাতে বলেছিলাম, আজও বললাম। তো সবাই মিলে আমরা একটু ভিডিও ছবি তুলে নিলাম। আচ্ছা বলে রাখি, আমাকে আজকে একদম ভালো লাগছে না, হয়তো এই লুকে আর ভালো লাগবেও না, কারণ আমার মনের অবস্থা ভালো ছিল না। তবু এসেছি যখন সকলকে নিয়ে, তারই মাঝখানে একটু আনন্দ করে নেওয়াটা উচিত, না হলে বড়দের খারাপ লাগবে, ছোটদেরও মন খারাপ হবে। তাই ওদের মুখের দিকে তাকিয়ে ওদের কথা ভেবে আমি একটু হাসি মুখে ছিলাম এবং সবার সঙ্গে হেসে খেলে কথা বলেছি, খাওয়া দাওয়াও করেছি। তো চলো এবার বুফে কী কী খাওয়া দাওয়া হচ্ছে দেখি, নিয়ে নিই একটু। আর এখন একটু নন্দিনী আর ওর বাবা খেয়ে নেবে, আমি একটু পরে বসবো, কারণ আমি সন্ধেবেলা একটু স্টার্টার খেলে তারপরে আমার পেটে আর জায়গা থাকে না। আর চেহারাটা তো দিনে দিনে বাড়ছে, আমার কমছে না, অনেক মেডিসিন আমাকে খেতে হয় তো। তো এটা ছিল ব্রিঞ্জেল স্যালাড টাইপেরই কিছু, সত্যি কথা আমি অত নাম জানি না। এটা ছিল পাস্তা, এটা ছিল নুডলস, হ্যাঁ, তো স্যালাড, অনেক কিছু ছিল। তো চলো পিন্টুবাবু আর মেয়ে খাবে, আমি একটু ভিডিও করে নিই। বিয়ে বাড়ি বলে কথা, সানাই তো বাজবেই। তো সানাইয়ের আওয়াজ, গানের আওয়াজ সব মিলেমিশে একাকার। তাই আমি ভয়েস ওভার দিলাম, নয়তো আমি সাউন্ডটা রাখার চেষ্টা করতাম। তবে আমার গলাটা প্রচণ্ড বসে গেছে, আপনারা অনেক দিন ধরেই আমার গলাটা শুনতে পাচ্ছেন যে এক্কেবারে বসে গেছে। তারই মধ্যে আপনাদেরকে ভয়েস ওভার দিয়ে আমি বোঝানোর বা বলার চেষ্টা করছি যে এই এই ব্যাপার। তো এটা রয়েছে একদম লাল লাল ঝাল ঝাল মাটন, দুই বাড়িতেই মাটন হয়েছিল, এটা মাটন হান্ডি। তবে বেশিরভাগ টেস্ট হয়েছিল খাবার মেয়ের বাড়ি, আমরা খুব তৃপ্তি করে খেয়েছি। এটা হচ্ছে হয়তো কাশ্মীরি আলুর দম, একদম রাইট। এটা হচ্ছে ফিশ ফ্রাই, আচ্ছা এটা হচ্ছে রোল, কবিরাজি রোল। তো এই যে সবকটা খাবার, ডাল, এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে দই বড়া, এটাও আমি টেস্ট করেছি। এটা বোধহয় পনিরের আইটেম, যেটা আমি অতটা খাই না, ওটা খায় রাজদীপ। তো এই যে চাটনি, পাঁপড়, মিষ্টি, আর এখানে রয়েছে রাবড়ি দেওয়া জিলেপি। ব্যাস, দারুণ সুন্দর মেনু। এবার আমরা একটু খেয়ে নেব। তো ঠান্ডা হোক আর গরম, আইসক্রিম তো চাই চাই, তাই ফ্রুট আইসক্রিম আমরা কিন্তু খেয়েছি। আর আইসক্রিমটা বানিয়েছে দুর্দান্ত, মানে আমি এতদিন মেলায় খেয়েছি এই আইসক্রিমটা, সত্যি বলবো আমার অতটা ভালো লাগেনি, কিন্তু এখানের আইসক্রিমটা আমার কিন্তু খুব সুন্দর লেগেছে।
কি গো, খেতে বসে গেলে?
আমি দুটো খেয়েছিলাম। আমি জানি প্রচণ্ড ঠান্ডা, আইসক্রিম খাওয়াটা উচিত না, কিন্তু কখনো কখনো একটু আইসক্রিম চলে, তাই না বন্ধুরা?
এটা কি ঠিক করলে? এত তাড়াতাড়ি আমার আগে খেতে বসে পড়লে?
চলো, নন্দিনী তো ভিডিও তুলে নিল, ছবি তুলে নিল ওর বৌদির সাথে। ও হচ্ছে সব থেকে ছোট্ট ননদ, হ্যাঁ, ভাইদের সব থেকে ছোট্ট বোন, সব ভাইয়ের মধ্যে ও ছোট বোন, তেমনি ও ননদও সব ভাইদের বউয়ের কাছে ছোট্ট ননদ। তো এই যে ওরা এখন মালা বদল হবে, এখন সাত পাক ঘোরানো হচ্ছে টুকাই আর মৃন্ময়ের। খুব সুন্দর লাগছে। তবে এর সাথে গানটা যদি আমি দিতে পারতাম আরও ভালো লাগতো, কিন্তু কপিরাইট পড়ে যাবে বলে আমি এখানের গানটা তুলিনি, আমি পুরোটাই ভয়েস ওভার দিচ্ছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে। আর ওদের বিয়ে দেখে নিজেদের বিয়ের কথা মনে পড়ে যায়। তবে আমার বিয়ের ক্যাসেট আছে, যদি আপনারা কেউ দেখতে চান কমেন্টে জানাবেন, আমি নিশ্চয়ই দেখাবো।
এই যে রাজদীপ নিধবর।
এই যে সাদা পাঞ্জাবি পরে রয়েছে, দাদাকে ঠেলাঠেলি করছে আরও উপরে ওঠানোর জন্য। চিন্তা করো যদি পড়ে যায় কি অবস্থা হবে বলো তো। এইগুলো কিন্তু বিয়েতে একেবারে করা উচিত না। মানছি যে বিয়ের সময় এইগুলো ভালো লাগে, আনন্দ হয়, কিন্তু এগুলো করা একদম উচিত না। যদি একটু হাত ফসকে পড়ে যায় তবে কি হবে বলো তো একটা আনন্দের দিনে। তাই আমি কিন্তু এগুলোর একদম পক্ষপাতী না। আর এই যে রাজদীপ পিছনে পড়ে গেছে, ছোট ভাই তো সবার ছোট ভাই পিছনে পড়ে গেছে।
তুই তো পিছনে পড়ে গেলি।
যাই হোক, ওদের প্রায় 10 বছরের হবে ভালোবাসার সম্পর্ক, তারই আজকে পূর্ণতা পেল।
ঠিক আছে, দাদাকে ছুঁয়ে যা।
দেখেও শান্তি, আমাদের খুবই ভালো লাগছে যে ভালোবাসার পূর্ণতা পেয়েছে দুজনা আজকে বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছে এবং ওরা একটা সম্পর্কে চলে আসলো। খুবই ভালো লাগছে ওদের আনন্দ দেখে। চলো ভিডিওটি কন্টিনিউ করছি। এই যে ওরা আজকে সকালেই আসবে, তো সবাই মিলে ফুল ছুড়বে ওদের গায়ে, এটাও একটা আনন্দ। তো এই যে নন্দিনী একদম রেডি হয়ে চলে এসেছে, দাদা বৌদিকে দেখবে। বেশ, ওর ড্রেসটা কেমন লাগছে প্লিজ কমেন্টে জানাবেন। আর চলো আমরা একটু রেডি হয়ে দাঁড়িয়ে পড়ি ক্যামেরা ট্যামেরা হাতে নিয়ে, কারণ ওরা এক্ষুনি ঢুকবে। চলো তাহলে গাড়িটা আসুক। চলো গাড়িতে ওদের ঢুকে গেছে। আর এখন ওরা একটা গান বাজাবে, ওদের একটা ভিডিও ক্লিপ নেবে, তাই আমি ভয়েস ওভারটা দিলাম, কপিরাইট পড়ে যাবে তার ভয়ে। তো চলো বৌমাকে বরণ করে ঘরে তুলে নেব। তো ওরা এক্ষুনি গাড়ি থেকে নামবে আর জাস্ট গানটা চালিয়ে দেবে। আর মৃন্ময় বউকে নিয়ে খুব সুন্দর করে কোলে করে ভেতরে ঢুকবে। আর এইটা দেখতে খুব ভালো লেগেছে। তবে যেহেতু এখানে গান হচ্ছিল তাই আমি ভয়েস ওভার দিলাম। ননদ বরণ করে নিচ্ছে তার বৌমাকে, ছোট বৌমাকে। আর আমরা অনেক শুভ কামনা করি যাতে ওদের এই বিবাহিত জীবন, বিবাহ জীবন যেন অনেক সুখের এবং মধুময় হোক এবং ওরা যেন সকলে খুব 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 ভালো থাকে। কারণ ওদের একটু কিছু হলে আমাদেরই খারাপ লাগবে, কারণ ওরা আমাদেরই অংশ। কারণ এটা পিন্টুবাবুর নিজের দিদির ছেলে বিয়ে। তো বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে please like, comment, share, subscribe করবেন, কারণ আমি কিন্তু ভিডিওগুলো অনেক কষ্ট করে বানাই শুধু আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্যে। তো চলো ভেতরে ঢোকা যাক, ওদের বেডরুমটা একটু আপনাদেরকে দেখাবো, তারপর আমি ভিডিওটি শেষ করছি। এই যে আমি কিন্তু টুকাইয়ের বেডরুমটা শেয়ার করে দিলাম। বেডরুমটা ডেকোরেশন করেছে এবং বৌমার বাড়ির থেকে খাট, আলমারি আর ইত্যাদি দিয়েছে। তো যাই হোক, বেডরুমটা কেমন লাগছে জানাবেন। আর এখানে ওদের রিচুয়ালসগুলো হচ্ছে, যেগুলো হয় আর কি, খেলা টেলা।